এ তেমন না একটু বিড়িটা করা ছিল একটা বিড়ি খেতে পারিস না এতদিনে কি বলছি কি হ্যাঁ আমার দোষ নাকি বিড়িটাই তো করা বিড়ি বলা আমি তো প্রতিদিনই খাই কই আমার তো হয় না হ্যাঁ তোর না তোরও হয়টা নিয়ে একটুই বুঝতে পারিস না না তোর বিড়ি খাওয়া হবে না আমাকেই শিখাতে হবে দেখছি দেখ দেখ এইভাবেই খেতে হয় বুঝলি তো ও ঘরের পিছনে বুঝে বুঝে তাহলে তাড়াতাড়ি এদিকে আসো কি হয়েছে রেকি সারের মতন তুই চিল্লাচ্ছিস কেন আমার সাথে একটু ঘরের পিছনে যাবো তো কি ঘরের পিছনে কেন হঠাৎ ঘরের পিছনে যাবো কেন একটা জিনিস দেখাবো চল এই দেখো আমার কথা তো আর বিশেষ কারণ এবার নিজের চোখে দেখো এইসব কি করছিস তুই দাদু

বলছিস হ্যাঁ গো আমি চুপচাপ রাস্তা দিয়ে আসছিলাম বুঝলে তো আর চুদমানি ছেলে কোথার থেকে একটা কুকুর এসে আমাকে সে কি তারা করলো একটুর জন্য বেঁচে গেছি জানো যদি সেটা একটা কামর মেরে দিত আমাকে তো চোদ্দটা ইনজেকশন নিতে হতো গোদা তুই বলেই ভয় পালিয়েছিস ওখানে যদি আমি থাকতাম না লেওড়া দাঁড়িয়ে আগে কুকুটার পুঙা মেরে দিতাম তারপরে বাড়ি আসতাম বলো কি হ্যাঁ আমাকে তো চেনে না বাড়া ও যদি কুততা হয় আমিও লাউড়া পোলটু ছেড়ে কথা বলতাম নাকি কি রে বাড়া গুলো কি করছিস হ্যাঁ এই কি আর করব আমি ল্যাংচে একটু গল্প করছিলাম আরে ধুর বাড়া সব সময় গল্প করলি হবে যা একটু মাল নিয়ে খাই আরে সে না হয় আনলাম কিন্তু আগে বল তুই আজ এত খুশি খুশি কেন ভোদারবাল দেখে তো মনে হচ্ছে সেটাই রং লেগেছে হ্যাঁ বাড়া ঠিকই বলেছিস বারা আজকে ফাটা বিড়ি খাচ্ছিলে বুঝলি তো বাপের কাছে ধরে দিয়েছি কি ফাটা বিড়ি খেতে গিয়ে ধরা পড়েছে হ্যাঁ তারপরে বাপ ধরে উড়ি কেন কেন রে আম খেলে খুব মজা পেয়েছি এবার তোর কপালে চৌদুল আছে ফুটো মানে আমার কপালে বা চৌদুল খেটতে যাবি কেন বারার বাপ তুই ফাটাকে বিড়ি খেতে গিয়ে ধরিয়ে দিয়েছিস আমি শিওর ফাটাতের তোর প্রতিশোধ নেবেই

তুই চোদ্দ না আমি কেন চোদ্দ না শুধু আর বাল শুনে সারাদিন কোথায় ছিলিস ও কোথায় থাকবো ক্লাবেই বসেছিলাম এখন একটু ক্লাবে ক্লাবে যাওয়া বন্ধ কর একটু কাজ টাজ খোঁজ বাবারও বয়স হচ্ছে এখন আর আগের মতন কাজ করতে পারে না তুইও বড় হয়েছিস এখনো যদি না বুঝিস তাহলে সংসারটা কি করে চলবে ও তুমি চাপ না আমি দেখছি কই গো ভাত বেড়েছি তো হ্যাঁ আসছি খাওয়া শুরু করে দিয়েছিস হ্যাঁ কেবলই বসলাম বসো খেয়ে নাও সবাই ঠিক মতন খেয়েছে তো হ্যাঁ বৌমা খেয়ে শুয়ে পড়েছে কিন্তু ফাটা খেলো না লেড়ো তা সব কেন দিদি দাও খাবে তুমি আবারই রাতে বেলা শুরু করো না বসোাড়িও মারিও চিন্তা পাকে ডম ডম এই কে রে কি সাধু বাবা আপনি আমার বাড়িতে পায়ের ধুলো দিয়েছে চিন্তা পাকে ডম ডম আমি এখান দিয়ে যাচ্ছিলাম রে বৎস হঠাৎ একটু জল খাওয়ার জন্য তোর বাড়িতে এলাম চিন্তা পাকে ডম ডম আমার কি সৌভাগ্য আপনি আমার বাড়িতে জল খেতে এসেছেন কই গো গিন্নি এই দেখো কে এসেছে আসুন আসুন বাবা ভিতরে আসুন ভিতরে আসুন কি তোদের বাড়িতে জল খেয়ে আমি খুব আনন্দ পেয়েছি আরে নানা বাবা আপনাকে সেবা করা তো আমাদের ধর্ম শোন তোদের ওপর খুশি হয়ে আমি তোদেরকে একটা পুরস্কার দিতে চাই এমা না না বাবা আমাদের কিছু লাগবে না আপনি শুধু আমাদের একটু আশীর্বাদ করুন আর কিছুই লাগবে না আহ ভোদার তুমি চুপ করে থাকতে পারছো না লেওডা দেখছে বাবার কিছু দিতে চায় আর উমনি নেবেন না আপনি কিছু মনে করবেন না বাবা আমার বউ কিছু বোঝে না আপনি আমাদের যা দেবেন আমরা তাই মাথা পেতে নেবো এই নে এই জাদুই ঘটিটা ধর এই ঘটি থেকে একটুখানি জল যদি কারো ওপরে ছিটিয়ে দিস সে অমর হয়ে যাবে চিন্ট পাকে ডমদম নে বাবা এইটা নিয়ে যা এই মেলেতে এটা গায়ে ছিটালে অমর হয়ে যাবো হ্যাঁ এটা একবার গায়ে ছিটালেই সে অমর হয়ে যাবে চিন্তা পাগি দমদম চিন্তা পাগি দমদম এটা এখন আমার হ্যাঁ ভোদার ওটা নাকি উনার দে ওটা আমার কাছে দে এইটা এখন আমার কত ছক অমল হবে চুদ না এই সুযোগ মাথার থেকে টুক করে ঘটিটা তুলে নিয়ে যদি জেগে যায় বাড়া জেগে গেলে আবার কি করবি এক ঠাপ দিয়ে আবার ঘুম পারি দিবি কিন্তু যে করেই হোক ওই ঘটিটা আমাকে আজকে পেতেই হবে তুই নিয়ে আয় বুঝলি আমি বাইরে গিয়ে দাঁড়াচ্ছি একবার যদি এই ঘটিটা হাতে পাই না সব জল ওরা স্যাঁটাই অমর হয়ে যাবো তারপর যদি বউ কোন সময় বলে তোর মরণ নেই বারার তখন আমি বুক ফুলিয়ে বলতে পারবো না রে মাগি আমি অমর এই তো নিয়ে এসেছি হ্যাঁ বাড়া ফাঁক পেয়ে নিয়ে পালিয়েছি বাবা গুড গুড নেনে আর সময় নষ্ট করিস না আমার গায়ে চট করে একটু জল ছিটিয়ে যেত লেউডা পক করে একটু অমর হয়ে যাইয়া আচ্ছা ঠিক আছে অর্ধেক জাল তোমার গায়ে চুটাও আর অর্ধেক জ্বাল আমার গাই ছুটেমো হ্যাঁ হ্যাঁ লেউরা অর্ধেক জলে আমার কি হবে বাড়া তুই বাচ্চা মানুষ তুই অমর হয়ে কি করবি

চোরের বাচ্চা আমার গিয়ে আর একবার জল ছিটিয়ে তুই ফাট খেলে অমর হতে চাস ব্যা চুলকে গেলো উম চেকু মানে তুই আমার এই হতে জাল বললে বাপের তপের মারা ধান্দা এ মা আমি কী করলাম কী করবি বায়া আমার সাথে টক্কর তো না আমাকে বিলিকেতে গিয়ে ধরি যা বালা ঘতির ভিতরে মিটিতে বাটা মিটি দিয়েছি কে বলি